না, বুইরার কাজ বুইরা ঠিক মতোই করতেছে, গরুর যত্ন করতেছে, কিন্তু তুই তুই শরীরের বাহানার কত দিবি?
ভাবি, ভাবি এগুলো না ভাবি, আমি কাজ করতেছি।
আজকে কতদিন ধরে বাহানা দিতাছস?
বাপের দ্বারা বইবা জানো যাইছিলাম। অ্যাকশন। সারি লাগে আইসো না।
এটা কান্দে না তো।
আচ্ছা কান্দো ভাই, হ্যাঁ কান্দো। এত কষ্ট করে জীবত মানুষ করলাম, সব সুখে বিদেশ পাঠালাম, সুখে শান্তি থাকবার লাগি। এখন এইটাই আমার সুখ। অ্যাকশন।
কত কষ্ট করে জীবন বিদেশ পাঠাইলাম।
আব্বা কান্দাকুটি কইরা আর কি করবা তুমি? কান্দাকুটি করে কি করবা? পুতরা তো পাঠাইছলা বিদেশ শান্তির লাইগা, সুখের লাইগা, সুখের লাইগা পাঠাইছলা।
মা কথাটা ঠিক কইছ,
এখন করো সুখ তুমি। আগে কইছি বিয়ার আগে বিদেশ পাঠাবে লাগবেন, বিয়া করে বিয়ে বিদেশ পাঠাইছো, এখন দেওয়া কেমন লাগে?
ঠিক কইছ মা।
আচ্ছা এই কথাটা খুব সুন্দর হচ্ছে, দেখো তুমি আওয়াটা ভালো করে দিবা
তুমি করে যত সমস্যা আমার, যত সমস্যা আমার।
তাড়াতাড়ি একটা।
না,
কথাটা সুন্দর হয়েছে, সুন্দর করে একবার গুছাই করবা।
কাজটা ঠিক করে করবা।
খুবই ভালো হচ্ছে। কপালে যা আছে তা হইতে হইব। আবার আমার চিন্তা করে কি করবা? বিদেশ পাঠাইছিলাম, বালাবুড়া ভালোভাবে চলবো, ভালোভাবে খাইবা। আচ্ছা তুমিও তো ডালি দিতে না, সোহেল ভাই করবো না। আব্বা তুমি অন চিন্তা করতেছো করে আব্বা, যা কপাল আছে তা ওই হইছে, পরে সোহেল ভাই কইব না বাহিরা পাঠাইছিলাম গো মায়া, তোরা বালা করে বিয়া দিমু, সুখে শান্তি থাকমু। হ্যাঁ যাই রোল অ্যাকশন।
এখন আর কান্নাকাটি করে কি হইব? ছেলে তো পাঠাইছে সুখের জন্য বিদেশ। আমি না করছিলাম বিয়ার আগে পাঠাবে লাগে করছিলাম আপনারে, পাঠাইছেন বিয়ার পরে, এখন করেন শান্তি। এখন কান্নাকাটি করেন কি লিগা?
কইছিস তো মা পালা করতো, চিন্তা করছিলাম যদি বিদেশ যা তোরে পালা থাকার বাদে একটা বিয়া সাথে দিব, তুই একমাত্র আমার একটা কেন আমি এই কারণে বাড়াইছি।
এখন চুপ করো তুমি, এমন বউ আনছো পরে।
ভাই সোহেল ভাই, এর বিয়া দিলে বালা জায়গা থেকে মজুদ পাবেন আপনার যত বড় বিল্ডিং কে বসে আছে না যে ভালো ফুতে সুখের জন্যই তো হারাইছি বা আমরা সুখে।
না এটা তো ঠিক আছে, পুঁতে জন্য তো তোরা বালা জায়গা বিয়া দিবা লাগে, এটা তো কইছি।
হ্যাঁ এটা এটা আবার কয়। আর তুমি আছে না বিয়ার আগে বিয়ার পরে ইচ্ছা করে না, তোমার বড় ভাই, তোমার জ্ঞান বড় ভাই বেশি না। তুমি কইবা যে আমার বিদেশ গেছে ভালো লাগি তো গেছে, এখন ভাই তো আর জানা নাই মন ঘটনা হইব আব্বা। আর কোনো একদিন আব্বা তুমি এটার বিচার আল্লাহ করবো।
আবার
হ্যাঁ যাই রোল।
প্রথমতে এই কান্দেন।
হ্যাঁ প্রথম অ্যাকশন।
এখন আর কান্নাকাটি করে কি হইব? বাইরে তো বিদেশ পাঠাইছো সুখের জন্য, করো সুখ তুমি।
ঠিক আছে মারো পালাইতাম তো বলো কর কষ্ট করে গেত পাতার বেচ্চা যে শুয়ে যাতে তাও তোরা বালা একটা জায়গা দেখে বিয়া সাথে দিব, এই কারণে
সোহেল ভাই,
এই তুমি চাইছো কইবা।
আমার কবল
আচ্ছা এই তোমার কি কামাল রে,
এই সোহেল ভাই, কষ্ট করে খেত পাতার বিক্রি করতে যাবেন, আপনার এত বড় বাড়ি থাকতে আপনার আবার কষ্ট করে বিদেশ পাঠাবেন।
কামাল তুই কই রে? কে জানে এলা কেতের কথা না বারবার আনতো, সেটা লাগে আমি না হই করছিলাম, কেতা আইন না চল ভাই
এই কারণে তো চাইছি।
কেন না নাকি
না বিলে ফাড়াইছিলাম তো পুতের ভবিষ্যতের লাগি ওই এই আফাটার কথা শর্ত।
শুয়ে লাগবে, সুখের লাগবে নাকি?
যাই রোল, যাই রোল, কেউ কথা বলবো না প্লিজ, অ্যাকশন।
এখন আর কান্নাকাটি করে কি হইব? পারিস তো বিদেশ সুখের জন্য, করো সুখ তুমি ভালো কইরা।
কথাটা তো বা ঠিক হয়েছ, পাড়ার তো মনে কর শুয়ে লাগে তোর ভালো একটা জায়গার মধ্যে বিয়া শাদি দিব, কি কারণে যে আরো টিয়া পয়সা দরকার আছে।
এখন আর কান্নাকাটি করে কিছু হইব না, বাইরে যেভাবে হোক বিষয়টা জানাতে হইব।
মনে আমার কপাল যেটা আছে এটাই তোর কপাল দেখা গেছে খারাপ।
তুমি এখন করে দিও কথাটা বলে। আচ্ছা, ভাইয়ের কি ভাইয়ের বন্ধু বান্ধব আছে বা কির কাছ থেকে নাম্বারটা জোগাড় করেন জানা, তাহলে আমি একটা ফোন দেওয়া ফোনে জানাই দিলাম না বিষয়টা। হ্যাঁ, তাহলে ভাই তুমি খামিন স্যার গো মা, তুই তো ভালো কথা বলছ, আমি কে দেখি কির কাছে এই নাম্বারটা পাই। অ্যাকশন।
হ্যাঁ, তোরই বা কি কম,
এই আফা তুমি মুহ আসি করে। হ্যাঁ, যাই রোল, যাই রোল, জোরে দিও।
হাসি যাবো গা, হাসি বন্ধ কর।
অ্যাকশন।
তোরেই বা কি কমু, তোর বাপ মাই তো তোর এগুলাই শিখাইছে, আর তোর বাপ বুইড়া রাখো না, বুইড়ার কাজ বুইড়া ঠিক মতোই করতাছে, গরুরা যত্ন করতাছে, কিন্তু তুই তুই শরীরের বাহানার কত দিবি?
ভাবি ভাবি এগুলো না ভাবি, আমি কাজ করতেছি, ছাড়েন, আমার শরীর ভালো ভাবি।
আজকে কতদিন ধরে বাহানা দিতাছ? হ্যাঁ, তোমার খালি গ্রামে গ্রামে ঘুরতে দাও আর টাকা পয়সা নষ্ট করতে দাও, ভালো ভালো ড্রেস পরতে দাও, তাই না?
ছাড়েন।
কি গো বৌমা, কি হইছে?
আমার
কি শুরু করছো তোমরা?
কি শুরু করছি, কি শুরু করছি? আপনারা বাপ বেটি কি শুরু করছেন তাই কোন আমারে?
হ্যাঁ, এই যে দেখতেছি আমার
কাট।
সোহেল ভাই,
যেটা মারতেছো তুমি।
আচ্ছা
তুমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে
সুহেল ভাই বেশি আয় পড়ছে।
আচ্ছা সোহেল ভাই ক্লোজ এখন ওই বাপ মা কি করতেছে কথাটা পাইছি। এই এম থেকে পাবলিক পাইব মাম্মা।
পাবলিক আমি দরকার না তো ভাই।
বাপ মা কি করতেছে?
হুম, এই বাবা লাল গেঞ্জি একটু সরো বাবা।
বাবা লাল গেঞ্জি সরো।
রুয়েল সোহেল ভাই ক্লোজে যা।
হ্যাঁ, ডাইরেক্ট ক্লোজে।
হ্যাঁ, ডাইরেক্ট ক্লোজে যা তখন বা বাপজি সহ ক্লোজে।
তুমি বুঝে বললাম সর, তুমি কাটবা পরে তুমি বস্তায় বানিয়ে যাবা এখান থেকে।
হ্যাঁ যা না ফার্স্ট করে বেডি তারে জারি দিছে তার উত্তর।
এখানেও সোহেল ভাই তুমি একটু সাইড হও। হ্যাঁ,
এই যে মাম্মি
কি শুরু করছো? হ্যাঁ, আমার যেটা তুমি এইভাবে অপমান করতেছো, মারধর করতেছো। হ্যাঁ, অ্যাকশন।
কি গো বৌমা, কি শুরু করছো তুমি? এই যে এই ছেলেটা শরীরটা ভালো না, এরপরে তুমি এর মারতে শুরু করছো, কামটা কি তুমি ঠিক করছো কও?
কাট।
হ্যাঁ, তুমি দেখো, দেখো
হুম।
বাপের লগে খারাও, ইনসার্ট দাও,
না, হ্যাঁ বাপে যে কি করতেছে উনবা কষ্ট মনে।
হাত পিছে না, হাতে যে এইভাবে সামনে রাখো, এ মরা মানুষের মতো খারাপ হয়েছে।
চলো একটু সাইডেও। হুম, একবার বাপের দিকে তাকাইবা, একবার বাপের দিকে তাকাইবা। অ্যাকশন। পুতের বউ হুন্না ডায়লগটা দিবা, পুতের বউ হুন্না ডায়লগটা দিবা।
তোরে যে তুই পার্লার আজকে।
হ্যাঁ,
না না, তুমি হেন দাও কেন, হেন দাও কেন, আবার ক্যামেরাটা এখানে করবো।
জাইরুল
এই কথা হয় না কেউ।
অ্যাকশন।
বাবা আইতে নাইতে শুরু হয়ে গেছে তাই না? আমি কি শুরু করছি? শুরু করছেন তো আপনারা বাপ বেড়ি মিল্লা, যা শুরু করছেন না এগুলা বলার বাইরে। আপনাকেই বা কি কমু, আপনারা রাজরানীর মতো থাকতে চান। ওই যে আমার জামাই বলদ, বলদে আপনাকে এই অবস্থা করছে, বোঝেন নাই? বলদে বিদেশ থেকে কষ্ট করে পায়।
আচ্ছা তুমি আরেকবার সুন্দর করে এটা লেখো, এই যে বাবা এই রাজরানী না বলে তোমরা পাইছ ইয়া হ্যাঁ এই ইয়া আরেকটা লিখ দে ভাই, এত গাদা গাদা দিক তো এরকম গুরুর ফল টল
সেটাই, আপনারা রাজরানীর মতো থাকতে চান, রাজার হালে থাকতে চান। মিস্টেক আমারই হয়েছে।
এটা হইলে সমস্যা নেই।
যাই, কেউ কথা না, পাওয়ার শব্দ দিয়ে আয়। যাই, roll 5 4 3 2 1 0 0 action.
আমি শুরু করছি মানে শুরু করছেন তো আপনারা বাপ বেড়ি মিল্লা। বাড়ির একটা কাজ কাম তো ঠিক মতো করেন না। এই যে একটা মাইয়া বানাইছেন ঢেঙ্গি মাইয়া, কোনো কাজ কাম তো পারেই না। কইলে ভাবি আমি অসুস্থ, মুখে মুখে তর্কটা ভালো জানে। আপনি কই বা কি কম আমি? দোষ তো আমার জামাই, গাধার মতো দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলায় বিদেশে এত কষ্ট করে টাকা কামাই করে, ওই টাকা আপনারা নষ্ট করেন।
কি বলো, আমার ফুলা আমার টাকা দিব না, আমার মেয়ের টাকা দিব না, তুমি বহুত অত্যাচার করতেছো এই সেই, হ্যাঁ এগুলি বলবা। হ্যাঁ এই আমি ধরে যাবে।